ওজোন থেরাপি সম্পর্কে ইতিমধ্যে আপনি হয়তো জেনেছেন। তো অনেকে হয়তো ভাবেন যে ওজোন থেরাপিটা হচ্ছে একটা ম্যাজিক, এটা দিলে হচ্ছে যে আপনার সব রোগ ভালো আলো হয়ে যাবে। আবার কেউ কেউ ভাবেন যে ওজোন থেরাপিটা অনেক টক্সিক, অনেক ক্ষতিকর, এটা দিলে অনেক যে পার্শ্ব প্রতিক্রিয়া। তা আসলে অ্যাকচুয়ালি যারা আসলে মানে বলে যে অনেক ক্ষতি কিংবা যারা বলে যে অনেক উপকার, ওনারা কি আসলে ওজোন থেরাপি সম্পর্কে প্রপারলি সঠিকভাবে ডিপলি জানে কিনা? তো আজকে আমি আপনাদের সাথে ওজোন থেরাপি দিলে কি উপকার হতে পারে এবং আসলে কি ধরনের ক্ষতি হতে পারে সেটা আমি আপনাদের সাথে সংক্ষেপে আলাপ করব। প্রথমে আপনাদের বুঝতে হবে ওজোন থেরাপিটা কি। ওজোন গ্যাস ব্যবহার করে যে চিকিৎসাটা প্রদান করা হয় এটাকে বলা ওজোন থেরাপি। এখন ওজোন গ্যাসটা কি? ওজোন গ্যাস হচ্ছে অক্সিজেনের তিনটা অ্যাটম মিলে মানে O3 গঠন হয়। এই O3টা হচ্ছে ওজোন, আর O2 হচ্ছে যে অক্সিজেন। সো আমরা ওজোন গ্যাস বা ওজোন থেরাপি কি জানলাম। এখন ওজোন থেরাপিটা আমাদের কি উপকার হতে পারে? এক নম্বর উপকার হচ্ছে ওজোন থেরাপি দিলে আমাদের রক্ত অক্সিজেন যে মানে সরবরাহ বাড়ে। তো অক্সিজেন যদি সরবরাহ যদি বাড়ে তাহলে আমাদের কোষের জন্য, আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আমাদের শরীরে কোনো ক্ষত থাকলে সহজে সেটা ভালো হয়ে যায় এবং আমাদের কোষের জন্য অনেক উপকারী অক্সিজেনটা। সেকেন্ড হচ্ছে ওজোন থেরাপি আমাদের শরীর থেকে ক্ষতিকর ব্যাকটেরিয়া এবং ভাইরাস সেটা ধ্বংস করতে পারে। সো এটা একটা জীবাণুনাশক হিসেবে সে কাজ করে। থার্ড হচ্ছে ওজোন থেরাপি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যাদের শরীরে সহজে বিভিন্ন রোগ অসুখ বিসুখ হচ্ছে তারা যদি ওজোন থেরাপি প্রয়োগ করে তাহলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা, ইমিউন সিস্টেমটা সে ডেভেলপমেন্ট হয়। ফোর্থ হচ্ছে ওজোন থেরাপিটা আমাদের শরীরে মানে বিভিন্ন ধরনের অ্যান্টি এজিং ইফেক্ট, যেমন আমাদের বয়সজনিত কারণে আমাদের মুখের চামড়া যে আলস হয়ে যায়, আমাদের শরীরে অর্গানগুলা মানে ক্ষয় হয়ে যাচ্ছে, ফলে ওজন দিলে কী হয় আমাদের বয়সজনিত চাপটা কমে, অর্থাৎ এজিং প্রসেসটা আমাদের স্লো হয়। এরপর হচ্ছে ওজন আরেকটা ইফেক্ট হচ্ছে বিভিন্ন ধরনের ব্যথা, অ্যান্টি ইনফ্লামেটরি ইফেক্ট আছে। ফলে ওজন দিলে বিশেষ করে স্পাইনের যে কোনো প্রবলেম, যেমন ডিস্ক হার্নিয়েশন, স্পন্ডালো আর্থ্রাইটিস বা পিএলআইডি সমস্যা, এগুলো তো ওজন কিন্তু অনেক ভালো কাজ করে, এগুলো আমাদের ব্যথা কমে। শুধু এগুলো না, যে কোনো জয়েন্টের ক্ষেত্রে। এছাড়া ওজন দিলে ডিটক্স একটা ইফেক্ট আছে, আমাদের শরীর থেকে ক্ষতি করে যে মানে ডিটক্স টক্সিনটা সেটা আসলে যে বের করে আমাদেরকে হেল্প করে। এখন ওজনে অপকারী দিয়ে দিক কি, ওজনটা যদি আপনার নাক দিয়ে যায় সো আপনার ফুসফুসের জন্য, শ্বাসনালীর জন্য অনেক ক্ষতিকর, আর সেটা আপনার শ্বাসনালী কাশি বা অনেক সমস্যা হতে পারে। এছাড়া ওজন যদি রক্তনালীতে যদি দেওয়া হয় সেখানে এয়ার এম্বোলিজম হয়ে আপনার অনেক বড় ক্ষতি হতে পারে। সো ওজনের ডোজটা যদি বেশি হয় সেটা আপনার শরীরের জন্য অনেক টিস্যুর জন্য অনেক হার্মফুল হতে পারে। অর্থাৎ সোজা কথা, আপনি ওজনটা যদি একজন সার্টিফাইড ওজন থেরাপিস্টের মাধ্যমে প্রপারলি আপনি দিয়ে দিতে পারেন তাহলে কোনো সঠিক ডোজের মাত্রা নির্ধারণ করতে তাহলে কোনো ক্ষতি নেই।